জুবায়েদ ভাই, ভাই আপনি নীরব কেন, কথা বলবেন না কেন? আসসালামু আলাইকুম জুবায়েদ ভাই, কেমন আছেন? আপনারা কিছু কমেন্ট করেন তাহলে তো কথা বলি, দেখি আপনারা কে কোথা থেকে দেখতেছেন। জুবায়েদ ভাই কোথা থেকে দেখতেছেন আপনি? কোথায় আছেন এখন? জুবায়েদ ভাই কোথায় আছেন? কোথায় কোথায় থাকেন আপনি? ভাই এখন ময়মনসিংহ বালুকাতে আছে, মাশাআল্লাহ। জুবায়েদ ভাই যদি নতুন হয়ে থাকেন তাহলে লাইক লাইক সাবস্ক্রাইব করেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আপনার দেশের বাড়ি কি ময়মনসিংহ ডিস্ট্রিক্ট বালুকা? ওইটা আপনার জন্মস্থান? ময়মনসিংহ বালুকা কি ওইটা আপনার জন্মস্থান নাকি? রিফাত পানি লাগবো নি কোসা লাগে দিও। ও মিলন ভাই বলেছেন কি লেগা? আমি তো আপনি গেছেন কেমন আপনি জান গা? এই লিগো এই লিগো এই লিগো। হ্যাঁ ময়মনসিংহ কিসে
দেরিতে এসে যদি এখন 10-20 মিনিট দেরি না দেয়,
তো ফার্ম দিও না, ফার্ম দিও না, তুমি এবার ডিলে ডিলে ভাই তো আগে যায় রান্না বান্না করবো, ঘুমাই থাকবা, যাও।
ঘুমাইলে শরীরটা ভালো থাকে। আর যদি শরীরটা যদি না ভালো থাকে কাজ করবো।
হ্যাঁ যাও, আধা ঘন্টা আগে যাও, আধা ঘন্টা আগে যাও। আওয়ার সময় ফোন দিয়ে আনা লাগে, সে টাইমে কাম তার, যাও তাড়াতাড়ি যাও, ঘুমাবো যাও। কিতা নেবো স্যার কালকা নিয়ে যাও, যাও তুমি
কালকে অফিস করে যাবো একবারে, না তা ভালো না।
ওইটা লে যাও, ওইটা লে যাও, ওইটা একটা আছে,
এত দামি দামি না ইয়ে আনছেন
যাও তুমি লে যাও, একটা লে যাও।
একটা।
এ তুমি কত বাটিতে দিব তোমার দেড়শো যাবো, দেড়শো লে যাবো, দেড়শো লে যাবো, একটা লে যাও। স্বজন সাথী রে।
আর এটা এটা আছে ইয়ে স্যাম না তো এটা।
যাও সামনে সামনে যাও, যাও না তুমি, এটা বুঝছি তুমি এটা কি
এটা স্যাম, এটা স্যাম না তো। কি এটা আরো আছে।
থাক, ও দিতে যাও তুমি যাও।
কি করে এটা দেখি দেখি।
আরে আগুন ধরাই তা মসজিদে জানে দেয় তাই।
ও ও খাবা
আবার কি
নাস্তা আছে।
ফুলাটারে ফুলাটারে দেশ পাঠান লাগবে,
এমনি তো পাঠাইনি
ফুলাটারে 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 দেশ পাঠান লাগবে, দেশ ফুলাটারে দেশ পাঠাবো, দেশ কি তো গাটি গুটি দিয়ে বইরা লাইছো তুমি।
না, হাদিয়া পাইছি।
যাবো যাবো সারা যাও যাবো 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 যাবো।
আবার খাবো।
হ্যালো জুবাইর ভাই, হ্যাঁ আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি অবস্থা? ময়মনসিংহ, ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ভালো কথা না, আমার জন্ম ঠিক আছে ভাই। হ্যাঁ ময়মনসিংহ ডিস্ট্রিক্ট ভালো কথা না, আমার জন্ম ঠিক আছে। আমি এটা বলি না, বলছি আপনার জন্মস্থান নাকি ময়মনসিংহ। আপনার দেশের বাড়ি কোন জায়গায়? আমার দেশের বাড়ি ভাই ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া আমার দেশের বাড়ি। আব্দুর রাজ্জাক, নীরব রজনীর নিস্তব্ধ প্রকৃতির মাঝে মেঘের আড়ালে লুকিয়ে থাকা তারা গুলোর মধুর হাসির ভিতর দিয়ে আমার ছোট্ট কুটির খানার ভিতর দিয়ে লাইভে আসলাম। কেমন আছো তুমি ভাইয়া? আলহামদুলিল্লাহ। কেমন আছেন আব্দুর রাজ্জাক ভাই, ভালো আছেন নি? আব্দুর রাজ্জাক ভাইয়ের কমেন্টটা খুব সুন্দর লাগলো। কেমন আছেন, ভালো আছেন নি ভাই? জুবায়ের ভাইয়ের জন্মস্থান ময়মনসিংহ ভালুকা, আমার ভাই ব্রাহ্মণবাড়িয়া, আমার দেশের বাড়ি ব্রাহ্মণবাড়িয়া, আছি সৌদি আরবে। যারা যারা নতুন জয়েন করছেন লাইক সাবস্ক্রাইব করে রাখেন, লাইক ডান করেন, লাইক সবাই লাইক দেন।
স্টুডি ফারহান, ফারহান, ফারহান ভাই কি অবস্থা, ভালো আছেন? হাই হ্যালো ফারহান ভাই, কেমন আছেন? বিবাড়িয়া, বিবাড়িয়া আমার শহর বাড়ি, মাশাল্লাহ। রাজ্জাক ভাইয়ের বিবাড়িয়া, আপনার বিবাড়িয়া কোন থানা? বিবাড়িয়া কোন থানা পড়ছেন? তুমি বিবাড়িয়া কোন থানা পড়ছেন রাজ্জাক ভাইয়ের? বাঞ্ছারামপুর থানা, এই তো কাছেই তো, আমি আশুগঞ্জ। হ্যাঁ, কাছে, আপনাদের কাছেরই আমি। তো সাবস্ক্রাইব করে রাখেন, মাঝে মাঝে লাইভে আসলে কথা হবে, সাবস্ক্রাইব করে দিয়েন। ও বাকি সবাই কেমন আছেন, কি অবস্থা, কে কোথা থেকে দেখতেছেন? বাঞ্ছারামপুর থানা, বিবাড়িয়ার আর কে কে আছেন? বিবাড়িয়ার আর কে আছেন? মেঘনা নদীর তীরে, হ্যাঁ মেঘনা নদীর তীরে, মেঘনা নদীর তীরে ভাই, আমরা মেঘনা নদীর ভৈরব, ভৈরব আশেপাশে তিনটা ব্রিজ আছে না, দুইটা রেল একটা সড়ক পথ, রেল ব্রিজের সাথেই আশুগঞ্জ থানা, আশুগঞ্জ থানা। রাজ্জাক ভাই এখন আছেন কোন জায়গায়? আপনি কি বাংলাদেশ থেকে দেখতেছেন না দেশের বাইরে থেকে দেখতেছেন? হামিদুল ভাই কি অবস্থা, আছেন নাকি গেছেন গা স্টুডিও? আমি চিনি, আইসিননি কখন আশুগঞ্জ? আশুগঞ্জে কখনো আইসিননি? और কি অবস্থা, कैसी है? ठीक है, अच्छा है। সবাই আছেন ভালো?
আমি সিলেটে আগমন করলাম তখন, আগমন করলাম তখন। এই রাজ্জাক ভাই কি কইছেন বুঝছি না। আমি সিলেটে আগমন করলাম তখন বুঝি না, ক্লিয়ার করে বলেন। রাজ্জাক ভাই লাইক সাবস্ক্রাইব করেন, লাইক সাবস্ক্রাইব করেন। আমার বাড়ি পিরোজপুর জেলা। আপনার বাড়ি পিরোজপুর জেলা তো অনেক দূরে। আপনার ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর কি করেন আপনি? ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুরে কি করেন? সিলেট আমাদের সিলেট আমাদের ব্যবসা আছে, সিলেট আমাদের ব্যবসা আছে। আচ্ছা, সিলেটে মাশাআল্লাহ। ভাইরা কিসের ব্যবসা আছে সিলেটে? আপনাদের কি এর ব্যবসা সিলেট? হ্যালো রাজ্জাক ভাই, আপনাদের কিসের ব্যবসা সিলেটে? রিফাত মাল নামাইলাম কেউ নেও না করে বন্ধ করলাম তো দোকান। রাজ্জাক ভাই আপনাদের কিসের ব্যবসা সিলেট?
কি বেটে না বলি তোমরা কম।
দুইটা যে ফাড়া কি দেখো আসিল, দুইটা ফাড়া কই সারাদিনই বয়ে তাই এসি তলে বয়ে বাতাসা কইলে হ্যাঁ সময় কইছিলাম দালাইতা কোন সময় কইছি তারা বয়ে রয়েছে আদার এই দিয়ে ফাড়াই তো। ওই সবাই কেমন আছেন, কথা বলেন না কেন? কে আপনাদের একটা জিনিস দেখায়, সুন্দর একটা জিনিস দেখায় আপনাদের। ভালো আছেন? এ ওস্তাদ একবার 5 ট্যাপ লাগাই দিবেন, 5 ট্যাপ লাগাই দিবেন। একটা 5 লাগালে চলবে। আর রফিক ভাই অলরাউন্ডার, রফিক ভাই সব পারে।
আমি কাপানে কামান খাওয়াই।
এই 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 যাইলো ধরাধরি করে কই দিয়ে কামের বেলা পাইতা না দেখি, এনে কামের বেলা পাইতা দরকার না। এই হেবাটার আর আরেকজন লোক আনো তো, ইয়ারে আনো। হিটা হিটা কই এনামুল মিয়া কই? এনামুল মিয়া লিও
আরে নিমনের ঘরে সাথে দেয়া লাগে
এনামুল মিয়া কই আসেনি?
কেন থাক আর কত দেখবো
আধা ঘন্টা আছি তো।
আমি তো কেন যাব সাই।
উস্তাদের কান্দা উঠাই দেব।
না ওস্তাদ, এইটা কালকে একটা ব্যাপারে উঠেছে, কেউ ধরে না, পরে আমার অবস্থা খারাপ হয়েছে। আর চিনি না
হে মুদির কই
এই মন্দিরে কি দেবে? এই মন্দিরে কি কি আছে? এই মন্দিরে শেপালে তিনতলা যাইব, তিনতলা না
গেছে? তোমার মাঝখান বিকেলে বন্ধ রাখছেন কেন? বাতি বুতি নেমে রাখছিলাম, আবার দেখলাম বাতি ধরেছে, বলে দিয়েছিল শেখাইছি।
বুঝলি না
হ্যাঁ
কে রে?
এ রনি এই ধরে উঠতে পরে নিয়ে এসে আবার তুই থাকা ধরে ধরে
আর এটা না স্যার, এটা কি ওই জায়গায় এত ভিতরে পোস্ট
হ্যাঁ, কষ্ট আছে। রুমটা বাস। ভাই, হাই, কেমন আছেন? ভালো আছেন না? আপনাদের জিনিস দেখা, এই উদ, এগুলি উদ, খুব ঘ্রাণ, সুঘ্রাণ এগুলি। অনেক অনেক ঘ্রাণ, সুঘ্রাণ। এইগুলি কাঠের ভাই, এই যে কাঠের ভাই।